নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে প্রেসার কুকারে সয়াবিনের এক দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটাতে সয়াবিন হবে একদম নরম তুলতুলে, খেতেও হবে দুর্দান্ত স্বাদের, কষা মাংসের স্বাদকেও হার মানাবে এইভাবে হাতে মেখে প্রেসার কুকারে সয়াবিনের এই রেসিপিটা। তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে সয়াবিনের রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এখানে আমি প্রথমেই একটা বাটিতে দুশো গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে জল গরম করে সয়াবিনের মধ্যে দিয়ে সয়াবিনটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। ওই কড়াইয়ের মধ্যেই আমি কিছু গোটা মশলা ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই ভাগ করে দিয়ে দিয়েছি যাতে সহজেই ভাজা হয়। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে এগুলো একটু হালকা একটা কালার চলে আসে। তারপর আমি বাকি মশলাগুলো এর সাথে অ্যাড করে দেব। একটু দেখো নাড়াচাড়া করে শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। ছোটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিলাম যাতে সুন্দরভাবে এলাচের স্মেলটা চলে আসে। নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড এই মশলাটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা ধনে। এগুলোকে দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মশলাটা হালকা একটু রং ধরবে আর সুন্দর একটা স্মেল আসবে, ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে দেখো মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে, সুন্দর একটা রং চলে এসেছে। এরপর মশলাটা নাবিয়ে রেখে দিলাম মিক্সার জারের মধ্যে দিয়ে। মশলাটা একটু ঠান্ডা হোক, তারপর এটাকে আমি গুঁড়ো করব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর এর সাথে আমি কিছু মশলা ভেজে নেব। এই রান্নাটাতে মশলা কিন্তু ভেজে ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা ভীষণ ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দশ বারো কোয়ার মতো গোটা রসুন। রসুনটা দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে রসুনের মধ্যে একটা হালকা রং ধরিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। রসুনটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। এরপর আদা আর রসুনটা নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। এদিকে দেখো আদা আর রসুনটা সুন্দর একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও বেশ বড় বড় করেই কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়েও নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা একটু রং ধরিয়ে নেব।
অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে কোনোভাবে মশলাগুলোর একদিকটা পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। হালকা করে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। এরই সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটোর টুকরো। একটা টমেটোকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এই রেসিপিটার মধ্যে কিন্তু ছোট করে টুকরো করার কোনো দরকার নেই, এইভাবে বড় করেই দিয়ে দিও। এরপর এগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। বেশ দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এরপর এই মশলাগুলোকে তেল ঝরিয়ে তুলে রাখবো। যেই মিক্সার জারের মধ্যে আমি গোটা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মিক্সার জারের মধ্যেই এই সমস্ত ভেজে রাখা মশলাটা তুলে দিয়ে দিচ্ছি। তেলটা ঝরিয়ে নিচ্ছি, দেখো তেলটা দেব না। তোমরা চাইলে কিন্তু আরও কম তেলের মধ্যেও এই রান্নাটা করে নিতে পারো। এই মশলাগুলো একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর ফেরত আসছি। মশলাটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে খুব মিহিভাবে পেস্ট করে নেব সমস্ত কিছুকে একসাথে দিয়ে। একটুখানিও জল দেব না, জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিতে হবে। এদিকে দেখো দশ মিনিট পর ফিরে এসেছি। সয়াবিনগুলোকে চেপে চেপে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে জলটা ফেলে দিতে হবে, নইলে কিন্তু সয়াবিনের একটা স্মেল থেকে যাবে। সয়াবিনের এই রেসিপিটা একদম চটজলদি বানানো যায় আর কম তেল মশলা দিয়ে খেতেও হয় দুর্দান্ত। গরম ভাত হোক বা রুটি, পরোটা, লুচি, যে কোনো কিছুর সাথেই ভীষণই ভালো যায়। এদিকে দেখো পুরো সয়াবিনটাই আমি জল চেপে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টুকরো করে নেওয়া আলু। আলুগুলো ঠিক এইভাবেই টুকরো করতে হবে, একদম ছোটও না আবার একদম বড়ও না, ঠিক এইভাবে মাঝামাঝি করে টুকরো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট, শুকনো গোটা ভাজা মশলা আর যেগুলো আমি তারপরে ভেজেছিলাম পুরোটাই কিন্তু একসাথে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, জল ছাড়াই। মশলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবে তোমরা যেমন মিষ্টির পরিমাণ খেতে পছন্দ করো সেইভাবেই চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিও। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর তিনটে ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দুই চামচ পরিমাণে সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু এই রান্নাটার মধ্যে ভীষণই ভালো যায়। এখানে আমি একটা শুকনো লঙ্কা ভেজেছিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছি আবার গুঁড়ো লঙ্কাও দিয়েছি, তিন ধরনেরই কিন্তু লঙ্কার ব্যবহার করেছি, তাহলে এর টেস্টটা ভীষণই ভালো হবে। তবে তোমরা কিন্তু ঝালের পরিমাণ নিজেদের পছন্দ অনুযায়ী বুঝে দিয়ে দিও। খুব ভালোভাবে দেখো এরপর হাতে করে একটু মেখে নিচ্ছি সমস্ত উপকরণকে, সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি হাত ধোয়া কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম আর হাতটা ধুয়েও কিন্তু দিয়ে দিলাম, কারণ হাতের মধ্যে বেশ অনেকটা পরিমাণে মশলা লেগেছিল। তোমরা রেসিপিটার ঝোল বা গ্রেভি যেমন রাখতে চাও সেই বুঝে জল দিও। আমি ঠিক যতটা রাখতে চাই, খুব বেশি ঝোলও করব না, আবার একদম কিন্তু শুকনোও করব না, একটু মাঝামাঝি রাখবো। আমি সেই বুঝে জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো হুইসেল দিয়ে নেব। দুটো হুইসেলের মধ্যেই কিন্তু রান্নাটা সঠিকভাবে রেডি হয়ে যাবে। সয়াবিনগুলোও হবে একদম নরম তুলতুলে, খেতে দুর্দান্ত লাগবে। দুটো হুইসেল দিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। কুড়ি মিনিট পর ফিরে এসেছি, দেখো রেসিপিটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আলুগুলো গোটা রয়েছে অথচ সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে, আর সয়াবিনটাও কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। কতটা ভালোভাবে সয়াবিন আর আলুটা রান্না হয়েছে সেটাও আমি তোমাদের সাথে শেষে শেয়ার করে দেখিয়ে দেব। প্রেসার কুকারে সয়াবিনের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সাথে। এদিকে তোমরা একটু দেখে নাও যেটা তোমাদের দেখাবো বলেছিলাম, আলু আর সয়াবিনটা ঠিক কতটা সুন্দরভাবে নরম হয়েছে, দেখো একদম নরম তুলতুলে। বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিও।